দেখুন, আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, কাঁঠালের বীজ বাটা। তা বীজগুলো আমি আর্ধেক করে কেটে নিয়েছি। কাঁঠালের বীজগুলো দিয়ে আর্ধেক কেটে আমি একটু বাটিতে করে বয়েল করে নিলাম। দশ পনেরো মিনিট একটু বয়েল করে নিয়েছি। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। এটা আমি পেস্ট করে নেব সব। আর যদি পারেন তাহলে লাল লাল অংশগুলো খোসা কটায় অল্প অল্প করে ছাড়িয়ে দেবেন, তাহলেই মানে ভালো লাগবে, পরিষ্কার হবে। যে আমি লাল লাল করে এই বিচির পেছনে যে ইয়েগুলো আছে খোসাগুলো আমি ছাড়িয়ে দিলাম। ছাড়িয়ে দিয়ে মিক্সার গ্রাইন্ডারে এগুলো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি দিয়ে মিক্সার গ্রাইন্ডার সব তুলে দিয়ে দিলাম। পেঁয়াজটাও দিলাম, রসুনটাও দিলাম, দিয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম। পেস্ট করে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ে একটু তেল দিলাম। তেল দিয়ে এতে আমি একটু লঙ্কা দিলাম আর একটু কালো জিরে দিলাম। লঙ্কা সে শুকনো লঙ্কা দিলাম এবং কালো জিরে দিলাম। দিয়ে এটা একটু গরম হয়ে যাবে, এটা একটু নাড়াচাড়া করে আমি এতে পেস্ট যেটা পেস্ট করেছি সেই পেস্টটা এটা ঢেলে দিলাম। পেস্টটা ঢেলে দিলাম দেখুন। দিয়ে এর ভিতরে আমি একটু লবণ, একটু হলুদ, আর এটা মিষ্টি মিষ্টি হবে, একটু মিষ্টি বেশি করে দেবেন। যাদের মিষ্টি খেতে ইচ্ছা হবে না তারা মিষ্টি কম দেবেন। মিষ্টি একটু দিতে হবে, কারণ তো দিলে ফ্লেভারটা আসবে। হুম, দিয়ে এটা নাড়তে থাকতে হবে। এবার এটা নাড়তে হবে, নেড়ে নেড়ে যখন কষা কষা হয়ে আসবে, দেখুন একটু নাড়ছি, একটু ভালো করে নাড়তে হবে। নেড়ে যখন একটু ভালো করে মাখো মাখো হয়ে যাবে, কষা কষা হয়ে যাবে, তখন এটাতে একটু ঘি আর যার ঘরে একটু যদি মশলা থাকে ভাজা মশলা দিয়ে দেবে। দিয়ে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে দিতে হবে।
ঘি দিলাম। এইটা দিয়েই মানে গরম ভাত হলে এটা দিয়েই সব খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, এত সুন্দর লাগে, প্রচণ্ড ভালো লাগে। আমার তো ভালো লাগে, আপনাদের কেমন লাগবে সেটা বাড়িতে করবেন, করে ট্রাই করে দেখবেন, দেখে কমেন্টে জানাবেন ও লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দেবেন। হুম, ঠিক আছে বন্ধুরা, তাহলে এটা হয়ে গেল, নামিয়ে দিলাম। দেখুন দেখতেও ভালো লাগছে, এটাকে নামিয়ে দিলাম, দেখুন কেমন লাগছে। একটা লেবু দিয়ে এটা দিয়ে যদি খাওয়া হয় তাহলে আর ভাতের সঙ্গে কিচ্ছু লাগবে না। ঠিক আছে বন্ধুরা, টাটা। তাহলে আজকের মতন আসি, আবার পরে দেখা হবে।